চলমান টি-20 বিশ্বকাপে নিজেদের বাজে পারফরমেন্সের কারণে রীতিমতো খাদের কিনারে এসে দাঁড়িয়েছে নিউজিল্যান্ড। এবারকার এই বিশ্বকাপে নিউজিল্যান্ডের অধপতনের শুরুটা হয় মূলত নিজেদের প্রথম ম্যাচে, যেখানে তারা আফগানিস্তানের বিপক্ষে 84 রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল। যে কারণে আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে জয় ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না নিউজিল্যান্ডের সামনে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকেও তারা পরাজিত হলো। আজকে তারা স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 13 রানের ব্যবধানে পরাজিত হলো। অর্থাৎ টানা দুই পরাজয়ের কারণে সুপার এইটে উত্তীর্ণ হওয়ার আশা অনেকটাই সীমিত হয়ে এলো নিউজিল্যান্ডের জন্য। অন্যদিকে টানা দ্বিতীয় জয়ে সুপার এইটের পথ অনেকটাই নিশ্চিত হয়ে গেল আফগানিস্তানের। দেখুন, আগামীতে আফগানিস্তান যে দুটো দলের মুখোমুখি হবে তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং পাপুয়া নিউগিনি। নিশ্চিতভাবেই বলা যায় বর্তমান সময়ে আফগানিস্তান যে ধরনের ফর্মে রয়েছে তাতে করে আগামী দুই ম্যাচ থেকে অন্তত একটি ম্যাচে তারা জয়ী হবে। সেক্ষেত্রে সুপার এইটে উত্তীর্ণ হবে আফগানিস্তান। এমনকি আগামী দুটো ম্যাচ যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় তবেও কিন্তু আফগানিস্তানই সুপার এইটে উত্তীর্ণ হবে। এমনকি পরবর্তী দুইটি ম্যাচে যদি আফগানিস্তান পরাজিত হয় তারপরেও সুপার এইটে উত্তীর্ণ হওয়ার সুযোগ আফগানিস্তানের বেশি থাকবে, কারণ এখন পর্যন্ত দুই ম্যাচ শেষে আফগানিস্তানের পয়েন্ট 4 এবং তাদের নেট রান রেট 5.225। অন্যদিকে দুই ম্যাচ শেষে এখনো পর্যন্ত নিউজিল্যান্ড কোনো পয়েন্ট অর্জন করতে পারেনি, উপরন্তু তাদের নেট রান রেট -2.425। অর্থাৎ আগামী দুই ম্যাচে যদি আফগানিস্তান পরাজিত হয় এবং নিউজিল্যান্ড জয়ী হয় তারপরেও কিন্তু আফগানিস্তানকে নেট রান রেটে বিট করা নিউজিল্যান্ডের জন্য ভয়ঙ্কর রকম কঠিন হবে। তাই এক প্রকার বলাই যায় এই বিশ্বকাপ থেকে ইতিমধ্যে বাদ নিশ্চিত হয়ে গিয়েছে নিউজিল্যান্ডের এবং এই গ্রুপ থেকে উত্তীর্ণ হবে আফগানিস্তান। অন্যদিকে টানা তৃতীয় জয়ের মধ্য দিয়ে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এই গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করল। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনিকে 5 উইকেটের ব্যবধানে পরাজিত করেছিল। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে উগান্ডাকে 134 রানের বড় ব্যবধানে পরাজিত করেছিল এবং আজকে নিজেদের তৃতীয় ম্যাচে এসে নিউজিল্যান্ডকে 13 রানের ব্যবধানে পরাজিত করল। দেখুন, আমরা যদি আজকের ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচে শুরুতেই টসে জয়ী হয়েছিল নিউজিল্যান্ড। টসে জয়ী হওয়ার পর নিউজিল্যান্ড প্রথমেই ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। ব্যাটিং করতে নামার পর ওয়েস্ট ইন্ডিজের শুরুটা কিন্তু মোটেও সুখকর ছিল না, কারণ ব্যাটিং করতে নামার পর ওয়েস্ট ইন্ডিজ শুরুতেই 58 রানের মধ্যেই নিজেদের প্রথম 6টি উইকেট হারিয়ে বসে। পরবর্তীতে শেরফান রাদারফোর্ড দুর্দান্ত এক ইনিংস খেলেন। তিনি 39 বলে 68 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলার সৌজন্যে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেটের বিনিময়ে 149 রান করতে সক্ষম হয়।
পরবর্তীতে 150 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর নিউজিল্যান্ডের শুরুটাও হয় রীতিমতো দুঃস্বপ্নের মতো, কারণ তারা 63 রানের মধ্যেই নিজেদের প্রথম 5টি উইকেট হারিয়ে ফেলে। যদিও বা পরবর্তীতে গ্লেন ফিলিপস 33 বলে 40 রানের একটা ইনিংস খেলেন, কিন্তু আদতে তার এই ইনিংস পরাজয়ের ব্যবধান কমানো ছাড়া আর কোনো কাজে আসেনি, যে কারণে নির্ধারিত 20 ওভার শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটের বিনিময়ে 136। অর্থাৎ শেষ অবধি তারা 13 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের হয়ে আলজারি জোসেফ 19 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেন এবং গুডাকেশ মতি 25 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। প্রিয় দর্শক, আজকে নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ঘটনাবহুল এই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে, কিংবা যেভাবে এই বিশ্বকাপ থেকে নিউজিল্যান্ডের বিদায় রীতিমতো নিশ্চিত হয়ে গেল এই সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।